শরীরের হোল বডির এক্সারসাইজ হয়ে যাবে। বারো প্রকার যৌগিক জগিং, প্রথম স্টেপ হাঁটা হচ্ছে, এরপরে দৌড়ানো, স্পিড বাড়ায়, দুশো ছটা টুকরো হার্টের ব্যায়াম। ওমকার ওয়েলনেসের তত্ত্বাবধানে প্রতিদিন সকাল সাড়ে ছটা থেকে সাড়ে আটটা পর্যন্ত যোগাভ্যাস। সকালে জুড়ুন, রোগমুক্ত জীবন গড়ে তুলুন। চলুন সবাই, এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই, স্পিডে লাইনটা সোজা রাখুন। যোগস্য কর্মসু কৌশল, উঠান, किसी को रुकना नहीं, সব ব্যথা যন্ত্রণা থাকবে না। চলো এইভাবে এক একটা পোজ বিধিপূর্বক, ধ্যানপূর্বক, আরাম আরাম সে করুন। এটা হাঁটুর জন্য, কোমরের জন্য খুব লাভ। এইভাবে লাগাতার করুন, এইভাবে পুরা এক দুই, যার যেমন সামর্থ্য, কেউ দাঁড়িয়ে থাকবেন না, করুন, করলেই লাভ।
করো যাও।
কৃপা কথার অর্থ করে পাওয়া। হাজার বছর ধরে আপনি যদি বলেন জল খাবো, জল আপনার কাছে আসবে না, জল আপনাকে নিয়ে খেতে হবে। চলুন পরের পোজ, দুই, হাত সামনে থাকবে, হাতের কিন্তু কোনো কাজ নেই। এটা যারা পারবেন করুন, যারা পুরা পারবেন পুরা। এক দুই, ব্যাধিমুক্ত জীবন, ব্যাধিমুক্ত শরীর, চিন্তামুক্ত মন।
ওরে বাবা।
লক, কোমরে হাত, এক একটা পোজ বিধিপূর্বক। এক, আবার উল্টা দিকে দুই, আবার এক, আবার উল্টা দিকে দুই। চলো সামনে, এক দুই তিন চার, হাত সোজা থাকবে এইভাবে, পাঁচ, সাইডে এক দুই, একসাথে এক রূপটা উলাবো এইভাবে লাগাতার করুন যোগ, যোগ সে নিরোগী জীবন। এইভাবে প্রতিদিন যোগাভ্যাস, প্রতিদিন যোগ্য, প্রতিদিন এখানে আমরা বিভিন্ন ধরনের মেডিকেলের জুস আপনাদেরকে দিচ্ছি। এইভাবে ত্রিকোণাসন।
কেউ ভাববেন না মোটা পা, হ্যাঁ, হাঁটু কোমর ঘাড়ের ব্যথা পুরো। এই যান, এক কাছে দাঁড়িয়ে যান। ঊর্ধ্বহস্তাসন, পাদহস্তাসন। আবার পিছনে একসাথে, সামনে, পিছনে, সামনে, আবার পিছনে, সামনে, সাইড দিকে হাত। চলো এরপর পিটি। এক, একসাথে, দুই, তিন, চার, এক, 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 দুই, তিন, চার। স্পিডে। এইভাবে, এইভাবে থামবেন না। যারা দাঁড়িয়ে আছেন তারা আপনারা হাতটা করুন, যদি অসুবিধা হয় না পারলে করুন। এইভাবে। এক, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই।
ওমকার ওয়েলনেসের সকালে যোগ শিবিরে সকাল সাড়ে ছটার থেকে শুরু হচ্ছে, সাড়ে আটটা পর্যন্ত এই যোগ শিবির চলে।
তির্যক তাড়াসন করবো, আগে দাঁড়ার পর টানটা পুরো প্রেসার, ঘাড়, কোমর, হাঁটু, পায়ের পেশি।
আর বিকালে মায়েদের মাতৃশক্তি যোগ শিবির তা শুরু হয় বিকাল সাড়ে চারটার থেকে সাড়ে ছটা বা ছটা পর্যন্ত চলতে থাকে। আপনারা সকলে চন্দ্র কোনা রোড এবং পার্শ্ববর্তী সকলকে এই যোগ শিবিরের সঙ্গে যুক্ত হন। এর সাথে সাথে এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ন্যাচারোপ্যাথি পঞ্চকর্ম চিকিৎসাগুলো এবং ডাক্তারবাবুর সুপরামর্শ দ্বারা এখানে চিকিৎসার ব্যবস্থারও আছে। আপনারা সকলে জুড়তে থাকুন। পঞ্চকর্ম, ন্যাচারোপ্যাথি চিকিৎসা, কাঁসা থেরাপি, মিট্টি থেরাপি, যোগ থেরাপি, মর্ম চিকিৎসা, এই সমস্ত চিকিৎসাগুলোর সঙ্গে জুড়ুন এবং যোগ প্রাণায়ামের সঙ্গে জুড়ুন এবং নিজেকে নিরোগী করুন। আয়ুর্বেদ আপনাও, নিরোগ জিন্দেগি পাও, যোগ করো, সুস্থ রহো।
এই বলে আজকের ওমকার ওয়েলনেসের ক্ষুদ্র ভিডিওটি সমাপ্ত করলাম। আমাদের দেওয়া নিচের নম্বরের সঙ্গে যোগাযোগ করুন। আরও কিছু বিস্তারিত যোগাযোগের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কিন্তু এই নম্বরে যোগাযোগ করলে জানতে পারবেন। আমাদের সেন্টারটি ওমকার ওয়েলনেস, লালপেত ল্যাবের দ্বিতীয় তলে, জগন্নাথ মন্দিরের সন্নিকট এবং সবুজ সংঘ ক্লাবের অপোজিট।